দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু আবারও আলোচনার কেন্দ্রে। তবে এবার আলোচনার কারণ কোনো নতুন সিনেমা নয়, বরং তার ব্যক্তিগত জীবন। পরিচালক রাজ নিদিমিরুর সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন অনেক দিন ধরেই ভেসে আসছিল, কিন্তু সাম্প্রতিক একটি অনুষ্ঠানে দুজনকে একসঙ্গে দেখা যাওয়ার পর সেই জল্পনা যেন আরও দৃঢ় হয়ে উঠেছে। সম্প্রতি হায়দ্রাবাদে এক প্রাইভেট ইভেন্টে উপস্থিত ছিলেন সামান্থা ও রাজ। সবার দৃষ্টি কেড়ে নিয়েছিল এক মুহূর্ত, যখন সামান্থা রাজের কোমর জড়িয়ে ক্যামেরার সামনে হাসি মুখে পোজ দেন। মুহূর্তটি ক্যামেরাবন্দি হতে দেরি হয়নি, আর মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনরা বলছেন, এবার বুঝি বিয়ের পালা। দু হাজার তেইশ সালেই প্রথম তাদের সম্পর্ক নিয়ে গুঞ্জন শুরু হয়। সেই সময় সামান্থা অ্যামাজন প্রাইমের জনপ্রিয় সিরিজ The Family Man টুতে অভিনয় করছিলেন। সিরিজটির পরিচালক ছিলেন Raj Nidimoru ও ডি কে কৃষ্ণন। শোনা যায়, এই সিরিজের শুটিংয়ের সময় থেকেই রাজ ও সামান্থার মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। পেশাগত সম্পর্কের সূত্র ধরে শুরু হলেও সময়ের সঙ্গে সেটি নাকি ব্যক্তিগত বন্ধনে রূপ নেয়। পরে সিটাডেল হানিবানি নামের আরেকটি আন্তর্জাতিক সিরিজে একসঙ্গে কাজ করেন তারা। কাজের ফাঁকে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও বোঝাপড়ার জায়গা তৈরি হয় বলে জানা গেছে। সামান্থার জীবনের অন্যতম বড় অধ্যায় ছিল তার অভিনেতা Naga Chaitanya এর সঙ্গে বিবাহ। দক্ষিণী সিনেমার এই তারকা দম্পতিকে একসময় গোল্ডেন কাপল বলা হতো, কিন্তু দুই হাজার একুশ সালে তাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা সবাইকে চমকে দিয়েছিল। বিচ্ছেদের পর সামান্থা নিজেকে নতুন করে গড়ে তুলেছেন, নিজের কেরিয়ার, স্বাস্থ্য ও মানসিক শক্তির দিকে মনোযোগ দিয়েছেন। বিবাহ বিচ্ছেদের পর তিনি বহুবার বলেছেন, আমি জীবনের প্রতিটি অভিজ্ঞতা থেকে শিখছি, ব্যথা আমাকে শক্ত করেছে এবং আমি এখন নিজের জন্য বাঁচতে শিখেছি। ঠিক সেই সময়ে রাজ নিদিমিরুর সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়তে থাকে। রাজ নিজেও একসময় বিবাহিত ছিলেন, তবে তার ব্যক্তিগত জীবন নিয়ে তিনি খুবই সংযত। ফলে তাদের সম্পর্ক নিয়ে কেউ নিশ্চিতভাবে কিছু বলতে পারেননি এতদিন। কয়েক সপ্তাহ আগে সামান্থা নিজের ইনস্টাগ্রামে একটি রহস্যময় পোস্ট দেন, যেখানে তিনি লেখেন, নতুন সূচনার সময় এসেছে, এবার আমি এমন একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছি যা আমার জীবনের গতিপথ বদলে দেবে। এই পোস্ট দেখে ভক্তরা নানা জল্পনা শুরু করেন। কেউ ভাবেন হয়তো নতুন কোনো সিনেমা ঘোষণার ইঙ্গিত, আবার কেউ মনে করেন তিনি হয়তো নিজের ব্যক্তিগত জীবনে বড় কোনো পদক্ষেপ নিতে যাচ্ছেন। এখন সাম্প্রতিক অনুষ্ঠানে রাজের সঙ্গে তার ঘনিষ্ঠ মুহূর্ত দেখে অনেকেই বলছেন, তাহলে সেই বড় সিদ্ধান্তটি বিয়েই কি?
ছবিগুলো প্রকাশ পাওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় হুল্লোড় পড়ে গেছে। টুইটার, এক্স ও ইনস্টাগ্রামে অনেকে লিখেছেন, তারা একসঙ্গে দারুণ লাগে, সামান্থা সুখী হোক, এবার যদি সত্যিই রাজের সঙ্গে নতুন জীবন শুরু করে। তবে কিছু সমালোচক বলছেন, ব্যক্তিগত সম্পর্ককে বারবার মিডিয়ার সামনে টেনে আনা উচিত নয়। তবে সামান্থা সবসময় নিজের জীবন নিয়ে খোলামেলা এবং তিনি সবসময় বলেছেন, আমার জীবন যেমন আমি তেমনই দেখাতে চাই, লুকিয়ে রাখতে নয়। বিনোদন জগতে এখন প্রশ্ন একটাই, তাহলে কি এবার বিয়ের ঘণ্টা বাজতে চলেছে? যদিও দুজনের কেউই আনুষ্ঠানিক সম্পর্ক স্বীকার করেননি, তবু তাদের ঘনিষ্ঠ মুহূর্ত, মানসিক সমর্থন ও একসঙ্গে দেখা যাওয়া সবকিছুই সেই ইঙ্গিত দিচ্ছে। সামান্থা ম্যাখারে ট্রুথ প্রভু বর্তমানে অভিনয় থেকে সামান্য বিরতি নিয়েছেন। স্বাস্থ্যজনিত কারণে কিছুদিন কাজ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। অন্যদিকে Raj Nidimoru নতুন একটি ওয়েব সিরিজের কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু তাদের সময় মিললেই দুজনকে একসঙ্গে কোথাও না কোথাও দেখা যায়, কখনো ডিনারে, কখনো ইভেন্টে। সব মিলিয়ে সামান্থা রুথ প্রভু ও রাজ নিদিমিরুর সম্পর্ক এখন আর নিছক গুঞ্জন নয়, বরং বাস্তবতার পথে এগোচ্ছে এক নতুন অধ্যায়। দক্ষিণী চলচ্চিত্র প্রেমীরা এখন কেবল অপেক্ষায়, কবে আনুষ্ঠানিক ঘোষণা আসবে, কবে বাজবে শুভক্ষণের ঘণ্টা। সামান্থা রুথ প্রভু একজন সাহসী ও আত্মনির্ভরশীল নারী, যিনি জীবনের প্রতিটি পর্বে নিজের মতো করে লড়েছেন। যদি সত্যিই রাজ নিদিমিরুর সঙ্গে তিনি নতুন জীবন শুরু করতে যাচ্ছেন, তবে সেটি নিঃসন্দেহে তার জীবনের আরেকটি সুখের মোড়। আর ভক্তদের কামনা, এই নতুন অধ্যায়ে যেন তিনি পান শান্তি, ভালোবাসা ও সাফল্যের পূর্ণতা।